Hello viewers, circular explain by Misuতে আপনাদের স্বাগতম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সম্প্রতি সহকারী শিক্ষক পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের উক্ত বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করব। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তির আবেদনের শেষ সময় আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিতে বিশেষভাবে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা বিভাগে সহকারী শিক্ষক পদে সংশোধিত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের স্মারক নং এত এর পাঁচ অক্টোবর দুই হাজার তেইশ মূলে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী ইতোপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। বিজ্ঞপ্তিতে রয়েছে একটি মাত্র পদ, সহকারী শিক্ষক পদ, যার পদসংখ্যা একশো পঁয়ষট্টিটি। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। প্রার্থীর বয়স আঠারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে একুশ হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট নিয়ে স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। আবেদনকারীকে চেয়ারম্যান খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ বরাবর দরখাস্তের নমুনা ছক অনুযায়ী পূর্ণ নাম ও স্বাক্ষর সহ স্বহস্তে পূরণকৃত ছক পূরণপূর্বক লিখিত দরখাস্ত চার নং ক্রমিকে বর্ণিত কাগজপত্রাদি সংযুক্তপূর্বক আগামী আঠারো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময় বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার খাগড়াছড়ি এর কার্যালয়ে ডাক যোগাযোগ অথবা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি বা ডাকযোগে প্রেরিত কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না।
দরখাস্তকারী যে উপজেলার স্থায়ী বাসিন্দা, তার প্রার্থিতা উক্ত উপজেলার জন্য বা অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদানুযায়ী নিয়ন্ত্রিত হবে। আবেদনকারী আবেদন ফর্মে প্রবেশপত্র এবং স্বাক্ষরের স্থানে স্বহস্তে স্বাক্ষর করবেন। আবেদন ফর্ম ও প্রবেশপত্রে স্বাক্ষরের স্থানে প্রার্থী কর্তৃক স্বহস্তে স্বাক্ষর না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল অথবা সাময়িক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র, প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ প্রদত্ত স্থায়ী বাসিন্দার সনদপত্র, সরকারি পরিপত্র অনুসারে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ একশত টাকা অফেরতযোগ্য চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখার চলতি হিসাব নম্বরে জমা দিয়ে জমা স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। দরখাস্তের নমুনা ছক, প্রবেশপত্রের নমুনা ছক খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের website W W dot K H D C dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনকারীকে আবেদনপত্রের খামের উপরিভাগে লাল কালিতে আবেদনকৃত পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে এবং খামের বাম পাশে আবেদনকারীর পুরো নাম এবং ঠিকানা লিখতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় সকল প্রকার মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট এবং সিভিল সার্জনের স্বাস্থ্যগত প্রত্যয়ন চাকুরিতে নিয়োগের অন্যতম প্রধান শর্ত হিসেবে বিবেচিত হবে। নিয়োগ পরীক্ষায় মানবন্টন হবে নিম্নরূপ: বাংলা এবং ইংরেজিতে পঁচিশ মার্কের করে, গণিত এবং সাধারণ জ্ঞানে বিশ মার্কের করে, মোট নব্বই মার্কের লিখিত পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা দশ মার্ক সহ সর্বমোট একশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হইবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হইবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।